ভারত, এই ভারতের সাথে আমেরিকা যতই ডোনাল্ড ট্রাম্প উঁচু নিচু কথা বলুক, খারাপ মন্তব্য করুক, ট্যারিফের ধমকি দেখ, কিন্তু তারপরে ভারতের ওপরে আমেরিকা কিন্তু সেরকমভাবে ট্যারিফ লাগাচ্ছে না। রিসেন্টলি একটা লিস্ট জারি করেছে আমেরিকা বিশ্বের অনেক দেশকে নিয়ে, যেখানে প্রচুর পরিমাণে ট্যারিফ লাগিয়েছে। আমাদের পাশের দেশ বাংলাদেশেও কিন্তু প্রচুর পরিমাণে ট্যারিফের লিস্টে তাদের নাম এসেছে, থার্টি ফাইভ পার্সেন্টের বেশি। কিন্তু রিসেন্টলি ভারতের সাথে এমন একটা কোলাবোরেশন করেছে আমেরিকা, যেখানে ভারতের সাথে যে আমেরিকার ট্রেড রয়েছে সেই ট্রেড টোয়েন্টি পার্সেন্টেরও নিচে ট্যারিফের পরিমাণ কমবে। হ্যাঁ, এটাই ভারতের বর্তমান গভর্নমেন্টের একটা শক্তপোক্ত জায়গা। আমেরিকা বাংলাদেশে পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দেবে, যেটা আগস্ট মাস থেকে লাগু হবে। তার মধ্যে যদি তাদের মধ্যে কোনো ডিল না হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট লাগু হয়েই যাবে। ঠিক সেভাবে ভারতকে অনেকবার ধমকি দিলেও এখনো ভারতের বিরুদ্ধে সেরকম কার্যকারী পদক্ষেপ আমেরিকা নেয়নি। রিসেন্টলি এটা হলো আরেকটা নতুন কোলাবোরেশন, যেখানে টোয়েন্টি পার্সেন্টের নিচে ভারত এবং আমেরিকার মধ্যে ট্যারিফের কথা আবার আলোচনা হয়েছে। ডিয়ার ফ্রেন্ডস, এতে কিন্তু বাংলাদেশের একটা বিরাট বড় ঝাটকা। বাংলাদেশ প্রথম থেকেই তার টলমল পরিস্থিতি রয়েছে, যার ফলে তাদের posak shilpo একদম কোলাপস করতে বসেছে। তোমরা জানো তাদের বায়াররা হারিয়ে যাচ্ছে, তাদের বায়াররা ভারতে আসছে, ভিয়েতনামে যাচ্ছে, তাদের বায়াররা থাইল্যান্ডে যাচ্ছে। মানে যে সমস্ত দেশে বাংলাদেশের থেকে কম পরিমাণে ট্যারিফ লাগানো আছে, আমেরিকান ট্যারিফ, তাদের কাছে ওরা যাচ্ছে, আমেরিকান বিজনেসম্যানেরা তাদের কাছ থেকে মাল নিয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশের কাছে যাচ্ছে না। তাতে বাংলাদেশের বিরাট বড় একটা ধাক্কা। এরই মধ্যে এই ধরনের নিউজ, যেখানে পঁয়ত্রিশ পার্সেন্টের বেশি ট্যারিফ লাগানোর কথা, তাতে বাংলাদেশের পুরো বিজনেস মহল একবার কোলাপস করে গিয়েছে। তো ডিয়ার ফ্রেন্ডস, ভারতের সাথে কেন আমেরিকার ধমকি দিলেও কেন লাগাচ্ছে না, এর বিরাট কারণ রয়েছে। তোমরা জানো সাউথ এশিয়া মানে দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে তার মধ্যে সবচাইতে শক্তিশালী দেশ বর্তমানে কিন্তু ভারত। সাউথ এশিয়া বলছে, যেখানে চীন আসে না। সাউথ এশিয়া মানে সাপ, আমরা নানা ধরনের খেলা দেখি যে সাপ, ভুটান, নেপাল, ভারত, বাংলাদেশ, এই যে দেশগুলো রয়েছে, থাইল্যান্ড, মালয়েশিয়া, এইসব নিয়ে সাউথ এশিয়ান কান্ট্রি আসে। তার মধ্যে সব থেকে স্ট্রং কান্ট্রি ভারত। আর তোমরা জানো চীনের সাথে কিন্তু আমেরিকার মাঝে মধ্যেই, মানে মাঝে মধ্যে কি বরাবরই তারা ইন্টারন্যাশনালভাবে টক্কর দিয়েই চলে, মানে তারা দুই দুইজনকে দেখতে পারে না, এরকম একটা পরিস্থিতি থাকে। রিসেন্টলি তাইওয়ান ইস্যু নিয়ে আবার এক সরব হয়েছে, যেখানে তাইওয়ান চীন ক্যাপচার করতে যাচ্ছে, তোমরা সবাই জানো। সেই তাইওয়ানের সাপোর্টে কিন্তু আমেরিকার ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলে দিয়েছে চায়নাকে, যদি তোমরা তাইওয়ানকে অ্যাটাক করতে আসো আমি কিন্তু যুদ্ধ ঘোষণা করে দেব। তো এই সময় কার সাপোর্ট দরকার? ভারতের সাপোর্ট দরকার, সাউথ এশিয়ান দেশের সাপোর্ট দরকার। এই সময় যদি আমেরিকা ভারতের বিরুদ্ধে গিয়ে কোনো বড় পদক্ষেপ নিয়ে নেয়, সেই ক্ষেত্রে কিন্তু আমেরিকা বিপদে পড়ে যাবে। চায়না যদি ভারতের সাথে ভালো সম্পর্ক তৈরি করে ফেলে বর্তমানে, এখন কিন্তু চায়না এবং ভারত তাদের সম্পর্ক ডেভেলপ করার চেষ্টা করছে, যদি এই সম্পর্ক আরও ডেভেলপ করতে থাকে তাহলে কিন্তু আমেরিকার ঘুম উড়ে যাবে। কারণ চায়না, ভারত, রাশিয়া যদি একসাথে জোট হয় তাহলে কিন্তু আমেরিকার সাউথ এশিয়াতে এসে বা এশিয়া মহাদেশে কোনো কিছু ক্ষমতা আর থাকবে না। কারণ যতই শক্তিশালী দেশ হোক, আমেরিকা থেকে এসে চায়না অ্যাটাক করবে, তার সাথে যদি ভারত নিউট্রাল থাকে, যদি ভারত অ্যান্টি চায়না মুভমেন্ট নিয়ে থাকে, যেটা ভারতের সাথে কিছু বছর থেকে বরাবরই চলে আসছে, আমেরিকা চাইছে ভারতকে যে করে হোক ভারতের সাথে থাকতে, ভারতের সাথে কোলাপস করতে, ভারতের সাথে বিজনেস বাড়াতে, যার জন্য বিজনেস চুক্তিও স্বাক্ষর হওয়ার কথা নিয়ে আলোচনা চলছে ভারত এবং আমেরিকার মধ্যে। তো বন্ধুরা, যতই ইউনুস হোক আর নিউনুস হোক ডক্টর, কিন্তু ওই তারা খালি চিল্লাতেই দিন শেষ হয়ে যাবে, তাদের দ্বারা কিচ্ছু হবে না। হ্যাঁ, বাংলাদেশ যদি এই রকমের পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ আবার লাগে তাহলে কিন্তু তারা বিরাট একটা বিপদে পড়বে। তো আমি এই ভিডিওতে তোমাদেরকে এটাই বললাম, কেন ভারতের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, অন্য অন্য দেশের বিরুদ্ধে ট্যারিফ লাগাচ্ছে আমেরিকা, কিন্তু তারপরেও ভারতের বিরুদ্ধে কম এবং বাংলাদেশ সমেত আর অন্যান্য দেশের বিরুদ্ধে কেন বেশি পরিমাণে ট্যারিফ লাগাচ্ছে, এইটাই আমি এই ভিডিওতে তোমাদেরকে বললাম।